অনেকক্ষণ ধরেই রুদ্রের জন্য অপেক্ষা করছি। রুদ্র, এই দেখো একটা
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা দেখো কত বড় একটা লম্বা লিস্ট নিয়ে আসছে, মানে কত বছরের একটা গিফট স্যান্টাকে দেবে সেজন্য একটা লম্বা লিস্ট নিয়ে আসছে।
এই যে দেখো,
হায় রে, কতগুলো নাম লেখছে, ওরে বাবা! এর মধ্যে থেকে যে কোনো একটা কিছু দেবে স্যান্টা, সেটা কি দেবে সেটা আমিও জানি না।
হ্যাঁ,
এত লেখে নাকি কেউ?
আমার মন হয়েছিল এত লেখার, তাই লিখে দিয়েছি।
কি কি লিখেছিস?
সোনার চেন, রিমোট কন্ট্রোল গাড়ি,
এগুলো কেউ লেখে? বাচ্চা লিখবে, বাচ্চাদেরটা জিনিস লেখে।
remote control aeroplane, remote control
তোকে তো দেওয়া হয়েছিল এর আগে control helicopter, সেটা কয়দিন টিকলো?
helicopter, remote control helicopter, spinner, chocolate, Kashmir ক্রিকেটের ব্যাট, বার্গার বড়, pizza, KFC chicken, KGF
হয়ে যায়, চুপ কর। Santa দেবে গিফট না খাবার?
KGF chapter 3, আংটি, স্মার্ট টিভি, 10 লাখ ক্যাশ, 50% সেল, জিনিসপত্র, খাট, আলমারি, সোফা, dressing table,
এই হচ্ছে বিয়ের তত্ত্ব। আমার ছেলে যৌতুক চাচ্ছে।
four deer, Santa your cap, Santa your belt, Santa your dress, Ronaldo autograph, brand new phone. Thank you for gift, happy Christmas.
Thank you for gift, happy Christmas. Sir এদিকে পুরো যৌতুক চায় ফেললো কোনো মেয়ে। তো এইসব লিস্টটি শুনে রুদ্রকে খেলতে নিয়ে গেছিলাম। খেলে টেলে আসার সময় রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছে, বলছে মা ফুচকা খাবো। তো দাঁড়িয়ে আবার ফুচকা টুচকা খেলো। তো ফুচকা যে খাওয়া শুরু করলো, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। যদিও ভিডিওটা করছি তোমরা বুঝতে পারছো কিনা আমি বলতে পারছি না, কারণ খুব একটা জোরে নয়, জলের দিকে তাকালে একটু খেয়াল করতে পারবে একটু বৃষ্টিটা পড়ছিল। তো বেশিক্ষণ তো দাঁড়ানো যাবে না, এই ওয়েদারে যদি বৃষ্টির জল পড়ে তো ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, তারপরে ফুচকা টুচকা খেয়ে বাড়িতে তাড়াতাড়ি চলে এসে ভাবলাম কি মাথায় তো এক দুটো হলেও বৃষ্টি ফোঁটা পড়েছে, তাহলে একটু কী করব, গরম গরম কফি করি। তো দুধটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো শীতের সময় যেহেতু হ্যান্ডেলে এমনি কিছু কাপড় ছাড়া ধরলেও অতটা গরম মনে হচ্ছে না, তো এমনি ভাবে ধরে নিলাম। এদিকে কফিটা তো রেডি করে রেখেছি, দুধটাও জাল দিয়ে দিয়েছি। এবার কফিটা একটু ভালো করে গুলিয়ে নিই, গুলিয়ে নিয়ে একটু খেয়ে একটু শরীরে এনার্জি বাড়াতে হবে। আসলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হচ্ছে, যেহেতু বৃষ্টি ফোঁটাটা পড়েছে, তো তার জন্য তো কফিটা গুলালাম ঠিকই, কিন্তু অনেকটা দুধ আছে তো ভাবলাম এর মধ্যেই নিয়ে একবারে গুলিয়ে নিই। তো গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছি, নাড়া দিয়ে ভাবলাম নামাবো, তো এই গ্যাসটা যে আমি বন্ধ করিনি খেয়াল নাই। এদিকে দেখো এই করতে করতে দেখি কফিটা ফুটে গেছে। সে যাই হোক, চলো এবার তাহলে কফিটা নিয়ে নেবো, রুদ্রকেও দেবো, আমিও খাবো। আর এই গরমে এই শীতের সময়তেই একটু কফিটা ভালো লাগে যদিও খেতে। তো যাই হোক চলো দুজনে নিয়ে নিই। এবার কফিটা নিয়ে ঘরে যাব। চলো কফিটা নিয়ে চলে আসলাম রুদ্রকে কফি কফি করতে করতে। আর রুদ্র একটু যেহেতু জলটা মাথায় পড়েছে, তো এসে আবার কী করলো, লেপ গায়ে দিয়ে একটু শুয়ে পড়লো। দেখো একটু খেলাধুলা করেছে, একটু ঘুমের মতন হচ্ছে। আর ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো এই যে কফি টফি খেতে বললাম, খেয়ে দে। আমিও একটু গরম গরম খেয়ে নিই। আর যেহেতু কফিটা একটু কড়া করেছি, আর কড়া কড়া কফি একটু ঠান্ডা ওয়েদারে একটু ভালো লাগে কিন্তু। তো যাই হোক চলো,
যেহেতু স্যান্টার কাছে gift চেয়েছে, তো সারাক্ষণ সেই কাগজটা দেখে যাচ্ছে আর খালি বলে যাচ্ছে এই এই।
Smart watch, smart TV, 10 lakh cash payment, AC, drawing set,
আমি বলিস না, এতে তো প্রায় বিয়ের যৌতুক হয়ে গেল, এত কিছু চেয়েছে। তো তোমরা শোনো, দেখো কি বলছে।
big palace, 50% sale, জিনিসপত্র, খাট, আলমারি, sofa, drawing table, 4 gear, Santa your cap, Santa your belt, Santa your dress, Ronaldo autograph, brand new phone.
তাহলে বলো এটা যৌতুক হচ্ছে না? বাবা, একদম সাথে একটা খালি কোণে বসিয়ে দিলে হয়ে গেল, কোণে বসিয়ে দিলে হয়ে গেল, যা যৌতুক পাচ্ছি।
Thank you for gift. Happy Christmas. হ্যাঁ হ্যাঁ, কি
চলো,
তো চলো রাতে রান্না বান্না করে নিচ্ছি। আর এই যে দেখো রাতে কি করেছি বলতো, ধনে পাতা দিয়ে একটু আলু ভেজেছি, আর এই যে গরম গরম রুটি করে নিয়েছি। আজকে এই খাওয়া দাওয়া। চলো এই রাত এখন 10টার মতন বাজে, রুদ্রকেও দিয়ে দিব, আমরাও খেয়ে নেবো। আর একটু মিষ্টি এনেছিল, তো রুদ্রকে মিষ্টি দিয়েও দিয়ে দিলাম। আর ও জানোই তো পুরা পুরা রুটি খুব পছন্দ করে, খেয়ে নিচ্ছে। খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুবে।
এই যে
এ দেখো শুতে এসে
কি রে তুই কি করছিস?
কাগজ আর মোজা,
তুই কি করবি এবার?
এবার এখানে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে দিয়ে এইখানে রেখে দেবো। এবার সান্টা ক্লজ আসবে আর আমাকে গিফট দিয়ে যাবে।
ও বাবা, ঠিক আছে, তাহলে গুড নাইট করে দে, বন্ধুদেরও করে দে।
Good night.
সকালবেলা দেখা হচ্ছে স্যান্টার গিফট নিয়ে নাকি?
হ্যাঁ,
আজ গিফট না দেয়?
তো বাবা বলেছে তো যে গিফট নিতে যাবে, হ্যাঁ না?
স্যান্টার না দিলে বাবা দেবে। ঠিক আছে।
বাবা স্যান্টা না দিলে কিন্তু তোমার সঙ্গে যাবো। স্পিনার, ওরে বাবা, মরিক্সের র্যাকে,
দেখো 6:30 বাজে এখন। রুদ্র ঘুম থেকে ডেকে তুলছে, মা দেখো সান্টা গিফট দিয়ে গেছে।
আর কি পেয়েছিস? ওরে বাবা,
এই যে জেমস,
কি কি গিফট দিয়েছে সেটা দেখাচ্ছে।
তখন বেলি।
এটা এখানে আমি দেখলাম কেন এটা এর মা এটা ভেঙে গেছে। ঠিক আছে,
আর কি পেয়েছিস?
এই যে একটা পেন্সিল, সান্টা ক্লজ পেন্সিল, এই যে কক, এই যে র্যাকে, মরেক্সের, আর এই যে চকলেট, আর এই যে একটা স্পিনার।
ওরে বাবা, এবার তো অনেক কিছু পেয়েছিস রে।
আশা করিনি এত পাবো। টান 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 টান।
যা যা গিফট পেয়েছে রুদ্র ভীষণ হ্যাপি হয়ে গেছে। চলো সকাল সকাল যখন রুদ্র ঘুমটা ভাঙিয়ে দিল তাহলে আর শুয়ে থেকে লাভ নেই, এবার উঠে কাজকর্ম শেষ করতে থাকি। তো ছোটো দিনের বেলা এমনি যতই একটু তাড়াতাড়ি পারলে শেষ করতে ভালোই লাগে। তো সকাল সকাল আমি সব কাজ শেষ করে নিলাম। এইদিকে দেখো রুদ্র কেক নিয়ে বসে গেছে, মুখ টুক ধুয়ে এসে কেকের কভারটা খুঁজছে, যেহেতু 25শে ডিসেম্বর কেকটা স্বাভাবিক সকালবেলা খাবেই।
Happy Christmas.
আর তোমরা তো জানোই রুদ্র কেক খেতে ভীষণই পছন্দ করে, যে কোনো সময় কেক এনে খাওয়াতে হয়।
ও কেকটা ভালো তো, চকলেট
বার্থডে কাটা হয়ে যাচ্ছে।
ভালো হয়েছে।
সকালে ডিম হয় না, ডিম রান্না করবো আজকে।
খাও।
বাবাকে দে।
Happy Christmas.
Thank you মাকে দে।
আমি মুখ ধুইনি, তুই খেয়ে নে আগে।
আচ্ছা,
ঠিক আছে। তো বন্ধুরা দেখলে সেই যে কালকের থেকে শুরু করেছে স্যান্টার গিফট, স্যান্টা যাই হোক যা দিয়েছে সকালবেলা থেকে তো দেখছোই ভিডিও, তো আমি তোমাদের যতটা পারছি করছি, আর খুব আনন্দ করে আছে। তো যেহেতু গিফটগুলো পেয়েছে এবার যাবে ও সবাইকে বাড়ির ঠাকুমা দাদু আর ওর কাকিমণি সবাইকে দেখাতে গিফটগুলো। তো চলো সাথে সাথে আমিও যাচ্ছি।
তো সকাল সকাল চলে যাচ্ছে দাদুর ঘরে,
হ্যাঁ খাবেই। বাটিটা আমার।
নিয়ে যাও।
সব গিফট নিয়ে সব দেখাবে।
বেগুন ভাজা রুটি।
হ্যাঁ, ওনার বেগুন ভাজা রুটি করে দিলাম। এখন ওটা শর্টকাটে হয়। টাকা, সোনার চেন আর কি খাট
ভালো না?
হ্যাঁ
আলমারি। তাহলে
খালি একটা মেয়ে এনে দিলে হয়ে যেত।
এইগুলো দিত কে আগে? শ্বশুরবাড়ির লোকরাই তো দেবে।
মনে আসো
সুন্দর কেক করেছে,
কাকুমণি, একটা রয়েছি।
কাকা কাকিমণি মিলে কেকটা করেছে, খুব সুন্দর।
ভালো।
এটা ইয়ে দিইনি, মানে চকলেট দিইনি, নাহলে জাস্ট।
পেয়েছে বাবা, দেখি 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 দাদি কি পেয়েছে।
আমি ফেভারিট চকলেট
হুম
আমার এটা খুব ভালোবাসি আমি।
মনে হচ্ছে।
হুম
আমিও তো ভালোবাসি।
স্যান্টা আমাকে এটা দিয়েছে।
যাক সবাইকে দিয়েছে স্যান্টা, আমাদের বাদ দিয়ে দিল, আমাদের বাদ দিয়ে দিল।
না, বুড়াদের আর গুড়াদের, বুড়া আর গুড়া।
হ্যাঁ বুড়ার গুড়াদের।
কাকাও পেয়েছে।
ও কাকা পেয়েছে, কি পেয়েছে?
কি পেয়েছে?
কি চকলেট?
এই চকলেট, এই চকলেট
পেয়েছে তো, সেটাই হচ্ছে কথা।
তাহলে
মার আমি বাদিয়েছি।
এই জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
হয়তো।
সব থেকে ভালো কেক এবারে হয়েছে, সব থেকে ভালো
ভালো ভালো গিফট পেয়েছে।
তাই না?
কেক।
হেভি হয়েছে কেক।
আচ্ছা খেয়ে দেখবো।
এত স্পঞ্জি হয়েছে না, মানে ব্যাটারটা ছিল এইটুকু, ফুলেছে এত বড়।
হ্যাঁ, অনিচ্ছাকৃত না হয়েছে, তোমারও ইচ্ছা ছিল না কি না না খাও।
এই যে জেমস, এই যে 5 স্টার ওরিয়ন, এই যে স্পিনার।
এই গুলিয়েছে কি এটা?
কই?
আর ক্যাশ, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
ক্যাশটা কোথায় তোর? আরে ওগুলি পরে আসবে, উনি
ও আসে
আমার তোমার কাছে, তোমার অ্যাকাউন্টে তো।
10 লাখ টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই আর ইয়ে।
চলো সকাল সকাল অনেক ঘোরা, আনন্দ, এদিক ওদিক সময় কাটানো হলো। এবার রোজকারের কাজের মধ্যে তো মনটা দিতে হবে, অবশ্যই রান্নাটাও শেষ করে নিতে হবে। তো সকাল সকাল যেহেতু উঠেছিলাম জন্য অনেকটা কাজ এগিয়ে একটু সময়টাও দিতে পারলাম সবার সাথে 25শে ডিসেম্বর বলে। তো যাই হোক বন্ধুরা, এবার ভাতটা বসিয়ে দিচ্ছি। যাই রান্না করি সকাল সকাল না করলেও ভালো লাগে না, আর বেলা হলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর একটু সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তোমরা যতটা একটু সাপোর্ট করবে তত কিন্তু আমরা একটু এগোতে পারবো। তো চলো ভাতটা তো বসিয়ে দিলাম ঠিকই। এখানে কালকের কটা রুটি আছে ফ্রিজে রেখেছিলাম, সেটা আবার একটু গরমও করে নিয়েছি। তো কি করব, রুটিগুলো যেহেতু আছে তো একটু গ্লাসে করে একটু রচা করে নিচ্ছি, সকালবেলা আমারও খাওয়া হয়ে যাবে। আর কেক আমি একটু খেয়েছি, তো রুদ্র তো কেক খেলে হয়ে গেল, তো আমি তো আর তা নয়, যাই হোক এই সকালবেলা রুটিটাও খেয়ে নিতে হবে, কেননা বাসি রুটি আছে। তো চা দিয়ে বাসি রুটি খেতে যারা খায় তারা জানে নিশ্চয়ই যে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আজকে আমার ব্রেকফাস্টটাও করে নিলাম। তারপরে মেন রান্নার দিকেও থাকতে হবে, ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, ডিমের ঝোল করব। তো ডিমের ঝোলটা কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো কি সুন্দর কালারটা হয়েছে না, খুব ভালো লাগছে দেখতে। যে জিনিস দেখতে সুন্দর হয় রাঁধতেও কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু আজকে তেমন কোনো রান্না করিনি, খালি ডিমের ঝোল করলাম। তো চলো রুদ্রকেও খেতে দিয়ে নেব আর আমিও খেয়ে নেব। আমার আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা অবশ্যই কিন্তু জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো রুদ্রকে ডিমটা দিয়ে দিলাম ঠিকই, ঝোল থেকে আলুটা তুলে দিচ্ছি। ও আবার ঝোল টোল তো খুব একটা খেতে চায় না, তাও একটু দিয়ে দিই, নালে ভাতটা মাখবো কেমন করে। আবার যদি ওকে দেখিয়ে দিই তখন বলবে মা দিলা কেন, এই তো না যা করে ছেলে মানুষ। তো যাই হোক চলো, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম।